সবাইকে একটি সুসংবাদ দিতে চাই। আমরা বাজার সদাই এক্সপ্রেস নামে গ্রিন স্ট্রিটের off Green Street Plashet Grove 59 Plashet Grove একটি গ্রোসারি শপ ওপেন হচ্ছে এবং আমরা এখানে মেইনলি ফোকাস করছি হলো ফ্রেশ ভেজিটেবলের উপরে। আপনারা শনিবার থেকে ওপেনিং উপলক্ষে 8 দিনের একটি সেল থাকবে। সব জিনিসের উপরেই বিশেষভাবে আপনারা ভালো প্রাইস পাবেন। যেহেতু ভেজিটেবল একটু শেষের সিজন এখন, আমাদের হয়তো আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী হবে না, বাট আপনারা কেউ হতাশ হবেন না। নিশ্চয়ই আমি হয়তো দাম এখন বলছি না, বাট খুবই খুশি হবেন আপনারা যখন শপে আসবেন, দেখবেন যে যেটা আমরা 199 কেজিতে আমরা আপনাদেরকে সবজি খাওয়াতে পারবো। এবং এটি শুধু সবজি না, ওপেন উপলক্ষে আপনারা সবাই জানেন যখন যে কেউ শপ ওপেন করে তখন সে প্রতিটা জিনিসে অন্যদের চাইতে কমে দিতে চায়। আমরাও ঠিক আপনাদের জন্য আমাদের এখানে সব ধরনের বাংলাদেশি ভেজিটেবল রয়েছে এবং খুবই আপনাদের রিজনেবল প্রাইস, অন্যান্য শপের চাইতে অন্তত কম পাবেন এই 8-10 দিন ওপেনিং উপলক্ষে। এবং এখানে মাছের ব্লক মাছ রয়েছে, 20, 25, 30 আইটেমের মাছের ব্লক রয়েছে, যেখানে আমরা এখনই বলছি না কি অফার, বাট অনেক সুন্দর অফার যেটা শনিবার থেকে শুরু। শুধু একটু ক্লু দিয়ে রাখি, আপনারা 1 টাকায়ও মাছ পাবেন এখানে। সো আমরা এই ক্লুটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা মাছের ব্লক পাবেন, কেসকি থেকে শুরু করে গুড়া ইচা এবং পাবদা, বেবি পাবদা, যেটা আমাদের কমিউনিটি খুব সবাই খায়, বেবি পাবদা। এই ধরনের একটু ক্লু দিয়ে রাখলাম, আপনারা আসবেন। এবং এখানে সয়াবিন তেলের উপরে আমাদের বিশেষ অফার রয়েছে, দুটো কিনলে একটা ভালো প্রাইস পাবেন, মার্কেটের চাইতে কমে পাবেন। এর পাশাপাশি আরও অন্যান্য সব প্রোডাক্টের উপরেই, সব বলবো না, ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরেই আমাদের অফার রয়েছে। বাজার সদাই এক্সপ্রেস, যেটি 59 Plashet Grove off Green Street. আমি যদি লোকেশনটা আরেকবার বলি, সেটি হলো যখন আপনারা গ্রিন স্ট্রিটের টেস্কো, ছোটো টেস্কো রাউন্ড অ্যাবাউট যেটা, বা ট্রাফিক লাইটে আসবেন, ট্রাফিক লাইট থেকে ইস্টহ্যামের দিকে আসতে চায়ওয়ালার পাশেই, চায়ওয়ালা ক্রস করার পরে আপনারা এসে দেখবেন বাজার সদাই এক্সপ্রেস। এটি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে আপনাদের জন্য। আর কিছু যারা প্রথম 20 জনের জন্য, আমরা এখানে যারা প্রথম 20 জন, কালকে শনিবার থেকে 20 জনের জন্য একটা এক্সেপশনাল কিছু থাকবে, যেটা আমরা এখন বলছি না। আসুন এবং দেখুন, শপিং করুন, আপনারা খুশি হবেন।
আরো কি কি জানি আছে আপনার এখানে, এগুলো একটু বললেন। মশলা, ডাল।
একটা গ্রোসারিতে যা থাকা দরকার, আপনার নিত্য প্রয়োজনীয় যা যা দরকার, চাল, ডাল, ডালের একটি অফার রয়েছে। আপনি দুটো ডাল কিনলে এটি হয়তো অন্য কোথাও পাবেন না, আমরা দিচ্ছি একেবারেই কমে, দুটো 2 কেজির 499, 2 কেজির দুটো ডাল আকলু ব্র্যান্ডের। এবং আপনারা ডালের অফার রয়েছে এবং নুডলস রয়েছে, সবগুলো যা যা মানুষের লাগে স্পাইসি, সকল স্পাইসি সব ব্র্যান্ডেরই আপনি পাবেন। যেহেতু দোকান ছোট, খুব বেশি বড় না, আপনারা এসে হয়তো বলবেন যে অনেক বড় দোকান, এটি রিজনেবলের ভিতরে আপনাদের জন্য যতটুকু আমাদের করা সম্ভব আমরা চেষ্টা করেছি। তবে আরেকটা বড় বিষয়, কালকে শনিবার থেকে এখানে আমের উপর একটা বড় ধরনের অফার থাকবে। আম দুটো আম 16 পাউন্ড, এবং আমরা চেষ্টা করছি আপনাদের জন্য আরও একটি 5 টাকার ভেতরে ইজিপশিয়ান ফজলি দেওয়া যায় কি না, এটি আমরা আপনাদের জন্য চেষ্টা করছি। আমার কালকে ডেলিভারি আসবে ইনশাল্লাহ, আপনারা পাবেন। তো আমের একটি বড় ধরনের আপনারা এখানে ছাড়ে পাচ্ছেন, অফারে পাচ্ছেন ইজিপশিয়ান আমরুপালি। এটি সবাই আমাদের কমিউনিটি বাংলাদেশি আম যেহেতু শেষ, এই আমটি চলে, এবং এর সাথে ফল অন্যান্য ফ্রুটস তো থাকবেই, বাট আমি ফোকাস করছি আম পাবেন। এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় যা স্পাইসি দরকার সবই পাবেন। পেঁয়াজ, রসুন এইগুলো তো আপনাদের কমন পাবেন।
আপনারা স্বল্প মূল্যে এখানে বাজার সদাই থেকে বাজার করে নিতে পারবেন। আপনাদের জন্য বিশেষ ইয়ে রইল, আমাদের প্যাকেজ রইল, এমনকি সবাই আসবেন, সবাই আমাদের এইখানে আসবেন, ভালো সেবা পাবেন, ভালো প্রাইজে আমাদের প্রোডাক্টগুলো পাবেন। আর আমাদের এখানে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা একটা ছোট্ট করে একটু ইনফরমেশন দিই। আমরা যারা আপনারা উইকেন্ডে শনিবার রোববার এই উইকেন্ডে শপিং করবেন এবং সারাদিন আমাদের আপনাদের জন্য এন্টারটেনমেন্টের রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকবে। টি, চা, কফি এবং যা আপনারা খেতে চান, পাশে আমাদের রেস্টুরেন্ট, আপনারা আপনাদের জন্য এই ব্যবস্থা রেখেছি। এবং কেউ ফিরে খালি মুখে কেউ ফেরত যাবেন না এবং খালি হাতেও কেউ ফেরত যাবেন না। সবার জন্য কোনো না কোনো কিছু থাকবেই এখান থেকে। আপনি যদি কোনো কিছু বাজারও না করেন, তারপরও আপনি এখান থেকে কিছু।